আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Mariyam Mondal. আশা করি সবাই ভালো আছো, আর সব সময় দোয়া করি সবাই যেন তোমরা ভালো থেকো। এই দেখো সকাল সকাল আমরা মাছ নিয়েছি, এগুলো এখনও ধোয়া বাছার কাজ চলছে। এই দেখো আমার রাজকন্যাটা এখন মাছ বাছছে। এই দেখো মাছগুলো যত তাড়াতাড়ি বেছে নিচ্ছে। মাছগুলো ধোয়া আমার কমপ্লিট। এবার রান্নার কাজে যাব। আজকে রান্না হবে আলু পটল আর মাছের ঝোল। আরও দেখাবো রান্না করতে করতে সবই দেখাবো কী কী আমি রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করব। বাটা মাছ খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এগুলো আমি রান্না করব। এখন তেল নিয়ে তাতে পেঁয়াজ দিয়ে আলু পটলগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর যে মশলাগুলো লাগে সমস্ত রকম মশলা দিয়ে দিয়ে দিতে হবে। ভালো করে আলু পটলটা কষিয়ে নিয়ে তারপরে এতে জল ঢেলে দিয়ে তারপরে ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিতে হবে। আমি তেমন ভিডিও করতে পারিনি, তবে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বাবা, এই আলুটা তুলে দাও তো একটু। আলুটা তুলে দাও, আলু।
তোমাদের একটা লাইক বা সাবস্ক্রাইব আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
এই আলুটা তুলে দাও, আলু।
মানুষ একটা আশা নিয়ে কোনো কিছু করে, তোমরা পাশে থাকলে অবশ্যই সেটা আমার পূরণ হবে। ওদিক দিয়ে মাছ রান্নাটা তোমার হয়ে গেছে, এদিক দিয়ে আবার মাংস রান্না করছি। মাংসটা ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে যতগুলো মশলা দিতে হয় দেবো, তারপরে নামিয়ে নেব। ডিটেলসে দেখাতে গেলে আমার অনেক টাইম লাগবে বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতেই ভালো লাগবে না। শর্টকাটে দেখিয়ে দিচ্ছে। এই দেখো ফাইনাল লুক মাংস রান্নার।
তারপর দেখাচ্ছি কি রান্না করেছি। এদিক দিয়ে দেখো এই তো মাছ রান্না, তারপরে বাটা মাছ ভাজা করেছি, তারপর টমেটোর চাটনি করেছি, আর মাংসটা তো দেখিয়ে দিয়েছি। আমাদের রান্না আজ এগুলোই মেনু। তারপর দেখাচ্ছি বন্ধু আমাদের কাছে কামিনী ফুল, দেখো কত সুন্দর, আর সেন্ট কত, খুব ভালো লাগে ফুলটাকে।
তারপরে এটা মায়ের, এবারে আমি একটা ভিডিও করবো, দেখবি।
এদিক দিয়ে দেখো এটা কোথায় চিনতে পারছো তোমরা? এটা হচ্ছে থাইল্যান্ড। আমার হাজব্যান্ড গিয়েছিল এখানে, তো কিছু ভিডিও করে এনেছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর, তাই না? তোমাদের মধ্যে কে কে এইখানে গিয়েছো প্লিজ কমেন্টে জানাবে, আর খারাপ কার ভালো লাগছে এই সিনারিটা অবশ্যই জানাবে। এটা একটা হোটেলের ছবি। তারপর দেখাচ্ছে আমাদের একটা ছোট্ট সোনাবাবুটার খাওয়া। মিষ্টি মিষ্টি কথা বলছিল এই সময়, ওই জন্য এই সিনটাকে আমি ক্যাপচার করেছি।
ও বল না, এদিকে ফেলা।
এদিক দিয়ে আমরা চলে এলাম কিছু শপিং করতে। দেখো বন্ধুরা কত জামা কাপড় দোকানটাতে, কিন্তু আমরা যে একটু দামি শাড়ি নেবো সে সামর্থ্য তো আমাদের নেই, তাই না? যার যেমন সামর্থ্য সে তেমন নেবে। তেমন কিছু কিনিনি। এই তো আমার মেয়ের একটা জামা নিয়েছি, আর 3/4 প্যান্ট, গেঞ্জি গরমের এগুলো নিয়েছি। আর এই শাড়িগুলো দেখাচ্ছিল, বলছিল যে নতুন এসেছে। ফাইনালি আমাদের কেনা হয়ে গেল, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, বাই।